আজকে আবার তোমাদের সামনে উপস্থিত হলাম আমাদের অধ্যায় 9-এর বৃত্ত। আমাদেরকে আসলে কি প্রমাণ করতে বললো? আমাদেরকে এটা প্রমাণ করতে বললো যে OM রেখাটা যেন এবি এর উপরে লম্ব হয়।
স্যার, আমরা যদি বৃত্তে সি উল্লেখ না করি তাহলে আমাদের বিশেষ নির্বাচনটা কি হবে?
যদি বৃত্তে সি উল্লেখ না করি তখন আমাদের বিশেষ নির্বাচনটা এরকম লিখতে পারি, মনে করি বলা ছিল, প্রশ্নে বলা ছিল যে মধ্যবিন্দু এবং এম এর মধ্যবিন্দু এবং কেন্দ্র ও এর সংযোজক সরলরেখা। এখন আমি যে এদেরকে যোগ করে দিলাম ও এবং এম, এই কথাটা আমাকে এখানে বলে দিতে হবে বিশেষ নির্বাচনে, কারণ ও এমটা পাই, আমাকে যদি ও এমটা পেতে হয় তাহলে ও আর এম কে আমাকে কি করে নিতে হবে? যোগ করে নিতে হবে।
যোগ করতে হবে।
জি, এই জন্য আমরা এখানে লিখে দিব ও কমা এম যোগ করে, কি লিখবো?
ও কমা এম যোগ করে।
ও কমা এম যোগ করে, ঠিক আছে? এই কথাটা কিন্তু আমরা বিশেষ নির্বাচনে লিখে দিব। অনেকে এখানে প্রশ্ন ও আর ভি যোগ করে দিব,
স্যার, এখানে ও এবং বিটা
যেহেতু কোণ ও এম এ ও কোণ ও এম বি এদের যোগফল কত ডিগ্রি? এদের যোগফল 180। আমি কিন্তু বইয়ের মতো করে লিখতেছি না, বইয়ের থেকে একটু ডিফারেন্স হচ্ছে, তোমাদের বোঝার সুবিধার জন্য এভাবে লিখতেছি। আচ্ছা, রৈখিক যুগল কথার মানে কি? কোন দ্বয় এটা এবং এটা রৈখিক যুগল, যুগল মানে জোড়া, রৈখিক মানে রেখা। দেখেন স্যার, এই যে কোন দুইটা, এই যে রেখাটা রয়েছে ওএম রেখাটা, ওএম রেখাটার সাথে কোন দুইটা যুগল আকারে আছে, জোড়া আকারে আছে, এবং তাদের যোগফল কত ডিগ্রি?
180 ডিগ্রি
180 ডিগ্রি। ওই যে যেহেতু AMB এক সরল কোণ, সেটাই বলেছি, যেহেতু OMA এবং OMB রৈখিক যুগল কোণ এবং এদের যোগফল 180 ডিগ্রি, এবং আমি এখানে প্রমাণ করে আসছি তারা কি পরস্পর সমান।
সমান
সুতরাং কোণ OMA ইকুয়াল কোণ OMB, হ্যাঁ, সমান সমান কত করে আসবে?
এ বির উপর লম্ব
এক সমকোণ বা 90 ডিগ্রি করে আসবে।
সমকোণ
কোনো কনফিউশন?
স্যার, রৈখিক যুগলটা আবার একটু বলবেন।
রৈখিক যুগল মানে একটা রেখার দ্বারা জোড়া আকারে আছে, জোড়া অবস্থায় আছে। এই যে AMO এবং BMO, এই যে মাঝখানে রেখাটা রয়েছে OM রেখাটা, এই OM রেখাটা দ্বারাই তো তারা জোড়া অবস্থায় আছে, মানে এই রেখাটাই তো তাদেরকে আলাদা করলো, এটাই বোঝাচ্ছি রৈখিক যুগল, ঠিক আছে?
আলাদা করছে।
তাহলে কি আমরা এটা এক সমকোণ বলতে পারি? আর আমরা জানি যেখানে এক সমকোণ তৈরি হয় সেখানেই লম্ব তৈরি হয়, that means OM লম্ব AB।
AB.
একদম ক্লিয়ার? খুবই ইজি। যদি আমরা একটু মনোযোগ দিয়ে খেয়াল করি আসলে কিন্তু উপপাদ্য কঠিন না, যদি একটু ভালো করে বোঝা যায়। তাহলে আমরা ফাইনালি বলতে পারি সুতরাং OM লম্ব AB প্রমাণিত। সবাই ক্লিয়ার? আশা করি কারো কোনো কনফিউশন নাই। যদি থাকে, আর আমার এই প্রমাণটা এবং বিশেষ নির্বাচনের লেখাটা একটু বইয়ের থেকে ডিফারেন্স হতে পারে, কিন্তু কোনো সমস্যা নাই, তোমরা তোমাদের।